আসসালামু আলাইকুম। যারা আন্দোলনে ছিল তাদের নিয়ে জাতীয় সরকার করে দেশ চালাবো, যা বললেন ফখরুল। আরও থাকছে শেখ হাসিনা কাদের কামালের বিরুদ্ধে চট্টগ্রামে আরেক মামলা। সর্বশেষ সশস্ত্র বাহিনী দিবসে আমন্ত্রণ পেলেন খালেদা তারেক সহ ২৬ বিএনপি নেতা। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। আগামী নির্বাচনে জয়ী হলে বিএনপি একা দেশ চালাবে না, এমনটা জানিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা একটি জাতীয় সরকার গড়ে তুলব, যারা আমাদের সঙ্গে আন্দোলনে ছিল তাদের নিয়ে দেশ চালাবো। তাহলে সমস্যাটা কোথায়, সন্দেহটা কোথায়? সন্দেহ কিন্তু আপনাদের উপর আসতে শুরু করেছে। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে আব্দুস সালাম হলে মঙ্গলবার ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে Bangladesh সম্মিলিত পেশাজীবী পরিষদ বিএসপিপি আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশন ব্যবস্থা সংস্কার করে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, সন্দেহ কিন্তু আপনাদের অন্তর্বর্তী সরকারের উপর আসতে শুরু করেছে। আমরা চাই সরকার সাফল্য অর্জন করুক। তাদের সাফল্য মানে আমাদের সাফল্য। তারা ব্যর্থ হলে আমরা ব্যর্থ হব। আমরা চাই না শেখ হাসিনা আবার ফিরে আসুক। আমরা চাই না আওয়ামী লীগের দুঃশাসন আবার ফিরে আসুক। শিক্ষা কাঠামো সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, ৫৩ বছরে আমরা কি সাফল্য অর্জন করেছি শিক্ষাখাতে? বিশ্বের ১,০০০ ইউনিভার্সিটির মধ্যে আমাদের এই একটি ইউনিভার্সিটি সিরিয়ালে আসে না, কারণ আমরা ঐক্যবদ্ধ জাতি না। দেশের সবচেয়ে ক্ষতি করেছে শেখ হাসিনা। দেশের সব অর্জন ১৫ বছর শেষ করেছেন তিনি। মির্জা ফখরুল বলেন, দেশে গার্মেন্টস শিল্প, রেমিটেন্স, উচ্চ ফলনশীল ধানের সূচনা করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাধ্যমে। নারীর ক্ষমতায়নে কাজ করেছিলেন তিনি। কিভাবে আমরা তার অবদান ভুলি? তিনি বিশ্বাস করতেন গণতন্ত্র একমাত্র রাস্তা। দেশকে ধ্বংসকারীরা তাকে হত্যা করল। ইস্পাত কঠিন সময়ে ঐক্যের জায়গায় এক থাকতে হবে বলে আহ্বান জানান মির্জা ফখরুল। চলে যাচ্ছি পরের সংবাদে। গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালানো আওয়ামিলিগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৮৭ জনের বিরুদ্ধে চট্টগ্রাম আদালতে একটি মামলা হয়েছে। সোমবার ১৮ নভেম্বর Chattogram metropolitan magistrate Jewel দেবের আদালতে নগরের কোতোয়ালি থানার বাসিন্দা কফিল উদ্দিন বাদী হয়ে মামলাটি করেছেন। আদালত মামলাটি আমলে নিয়ে Police Bureau of Investigation PBI Chattogram metro ইউনিটকে তদন্ত করে প্রতিবেদন দিতে বলেছেন। মামলার বিষয়টি নিশ্চিত করেছেন বাদী পক্ষের আইনজীবী আব্দুল্লাহ আল মামুন ও সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী নূরে খোদা। মামলার অভিযোগে বাদী উল্লেখ করে তিনি গত ৪ আগস্ট নগরের নিউ মার্কেট গোলচত্বর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে অংশ নেয়। ওইদিন আসামিদের কয়েকজনের নির্দেশ ও পরিকল্পনায় বাকি আসামিরা গুলি করে, ককটেল বিস্ফোরণও ঘটান। এতে বাদী হাতে আঘাত পান। ঘটনার পর হাসপাতালে ভর্তি হন। ঘটনার জড়িত আসামিদের নাম ঠিকানা সংগ্রহ ও সুস্থ হতে সময় লাগায় মামলা করতে দেরি হয়েছে। চলে যাচ্ছি পরের সংবাদে।
সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বেগম খালেদা জিয়া ও তারেক রহমান সহ বিএনপি ২৬ নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে। মঙ্গলবার দুপুরে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আমন্ত্রণপত্র গ্রহণ করেন খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar. বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, আগামী ২১ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সশস্ত্র বাহিনী বিভাগ থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ২৬ জনকে আমন্ত্রণপত্র পাঠিয়েছেন। বিএনপির একটি সূত্র জানায়, ২০০৮ সালের পর এবারই প্রথম তারেক রহমানকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে দাওয়াত দেওয়া হয়েছে। এর আগে আওয়ামিলিগ সরকারের সময় সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যেতেন খালেদা জিয়া। এরপর তিনি কারাগারে যাওয়ার পর বিএনপির প্রতিনিধি দল যেত। তবে সর্বশেষ গত ২-৩ বছর বিএনপির পক্ষ থেকে দাওয়াত কেউ অংশ নেননি।